شفيع الخلائق
Welcome to our YouTube channel Mac Azad Media.
عليه.
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, যাদের ঈমান আমল একটু দুর্বল হবে, বাতাসের গতিতে পুলসিরাত পার দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। যাদের ঈমান আমল একটু দুর্বল হবে, তেজ রফতার ঘোড়ার গতিতে পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। যাদের ঈমান আমল আর একটু দুর্বল হবে, জোরে হাঁটনেওয়ালা মানুষের গতিতে হাঁটিয়া হাঁটিয়া পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিন্তু আমার বেনমাজি বাবারা, তোমার সাথে আমার কোনো ঝগড়া নাই, তোমার সাথে আমার কোনো শত্রুতা নাই। তুমি তোমার কবরে রওনা করছো, আমি আমার কবরে রওনা করছি। তুমি তোমার কবরের জবাব দেবো, আমি আমার কবরের জবাব দেবো। কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? আহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, যখন না ফরমান বদমাশ বেঈমান মৃত্যু বিছানা সার খাইয়া পড়িয়া যাবে, আল্লাহ পাক ডাক দিয়া ফেরেশতারা এই নাফরমান নামাজ কাজা করিয়া রোজা সারিয়া দিয়া হারামের মধ্যে লিপ্ত হইয়া কোন জাহান্নাম কামাই করছে, খবরদার ওই জাহান্নাম খানার না দেখাইয়া রুহটাকে কবজ করিস না। আল্লাহর কসম করিয়া বলিয়া থইয়া গেলাম, হঠাৎ নাফরমান বদমাশ বেঈমান দেখবে জাহান্নামের দরজাগুলি টাস টাস করিয়া খুলিয়া গেছে, জাহান্নামের আগুন ধাউ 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 করিয়া জ্বলতে আছে। আজরাইলের মাথা আসমানে, পাও তার জমিনে, এক হাত মাসিক আর এক হাত মাগরিবে, নীল রঙের দিঘির মতো বড় বড় দুইটা চক্ষু, তার সমস্ত পশমের গোড়া দিয়া শুধু আগুনের সিলকি বাইর হইতে আছে। এই অবস্থা দেখিয়া নাফরমানের রুহ আর বাইর হইতে চাইবে না, রুহটা থর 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 করে কাঁপতে থাকবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে রুহটা করুণ দৃষ্টিতে তাকাইয়া থাকবে, বলবে, ভাই আজরাইল, আমার বয়স তো মাত্র ষোলো, আমার বয়স তো মাত্র আঠারো, আ আমি তো মাত্র মেট্রিক পরীক্ষা দিলাম, আইয়ে ভর্তি হইলাম। আমি মনে মনে কত স্বপ্ন লালন করতাম, আমি বিসিএস ক্যাডার হব, আমি ডিসি হব, এসপি হব, সচিব হব, প্রধান বিচারপতি হব, প্রধান সেনাপতি হব, আমার ঢাকায় বাড়ি থাকবে, গাড়ি থাকবে, কত ইজ্জত সম্মান আমার হবে। কিন্তু ছাত্র জীবনে তুমি আমার সামনে হাজির হয়ে যাবে কোনোদিন কল্পনাও করি নাই। এ আমার ম্যাট্রিকের ছাত্র বাবারা নাইনের ছেলেরাও কি দুনিয়ার থেকে বিদায় হয় নাই? এ আমার নাইনের ছাত্র বাবারা এইটের ছেলেরাও কি দুনিয়ার থেকে বিদায় হয় নাই? এ বাবা, তুমি কি তোমার সন্তানের লাশ কাঁধের মধ্যে বহন করো নাই? এ দাদা, হে নানা, তুমি কি তোমার নাতির জানাজায় উপস্থিত হও নাই? এ বড় ভাই, তুমি কি তোমার ছোট ভাইকে দাফন জীবনের জন্য করো নাই? জীবনের তোকে দাফন করো নাই?
ভাই আজরাইল নূতন বিবাহ করছে, স্ত্রীর সাথে মোলাকাত করার সুযোগ করিয়া দাও। ভাই আজরাইল আমি আমি মারা গেলে আমার বাচ্চা নবজাত শিশু এতিম হইয়া যাবে, ওদের মুখের মধ্যে কে খানা তুলিয়া দিবে? ভাই আজরাইল নতুন বিল্ডিং করছে, একটা তো থাকার সুযোগ দিয়া দাও। ভাই আজরাইল অমুক মাহফিলে গিয়া নিয়াত করছিলাম নামাজ আর কাজা করব না, রোজা আর ছাড়বো না, দাড়ি আর কাটবো না, বেপরদার হব না, আমি আর ইয়াবা মদ গাঁজা পান করব না, আমি আর চুরি ডাকাতি করব না, এই তওবা করব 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 করতে করতে তুমি আমার সামনে হাজির হয়ে গেছো, আমাকে একটু তওবা করার সুযোগ করিয়া দাও। আল্লাহর কসম সারা রাত্র ঘুমাবো না, সারা রাত্র ইবাদত করব, সারাদিন কিছুই খাইব না, সারাদিন রোজা রাখবো, বন্ধু বান্ধবের আড্ডার প্রস্তুই আসে না, আমি সারাদিন কোরআন তেলাওয়াত জিকির আজকারের মধ্যে লিপ্ত হইয়া যাব। ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিবিন ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন ওয়া আকুম মিনাস সালিহিন। আমি নেককার আল্লাহ বড় হয়ে যাব, আমাকে একটু তওবা করার সুযোগ করিয়া দাও। অমনি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের খবিস আমার মাওলা কি কালামে পাকের মধ্যে আগে বলেন নাই, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আমি কাউর বাড়ির দরজায় নক করলে গোটা দুনিয়ার মানুষ আমাকে সরাইতে পারে না, আমি কাউর সামনে হাজির হলে গোটা দুনিয়ার মানুষ আমাকে ভাগাইতে পারে না, আমি আমেরিকা রাশিয়া বিমান কিছুই আমি ভয় করি না, আর তোকে সুযোগ দেওয়া হবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসাইয়ার হুডার পরে এমন জোরে থাবা মারবে, থাবার সরে কলিজার রগগুলি সিরিয়া সিরিয়া নিয়ে যাইবে। এই দুনিয়াতে তোমাকে আমাকে আর কেউ রাখতে পারবে না। বাবা দুনিয়ার খেলা শেষ হয়ে গেল, গাড়ি গাড়ির জায়গায় ঠিকই আছে, বাড়ি বাড়ির জায়গায় অবস্থান করতে আছে, জায়গা জমির কোনো অভাব নাই, ব্যাংকের মধ্যে প্রচুর টাকাও মজুদ আছে, কিন্তু যেরকম বিদেশে মাল পাঠাবার জন্য মালকে প্যাকেট করা হয়, ঠিক তদ্রূপ তোমাকে আমাকে চিরদিনের জন্য কবরে পাঠাবার জন্য তিনটা কাপড় দিয়ে প্যাকেট করা শুরু হইয়া যাইবে। কেমন যে দেখাইবে, তিনটা কাপড় দিয়ে প্যাকেট করা শুরু হয়ে যাবে, মাথায় বান, মাজায় বান, পায়ের মধ্যে বান। বাবারে দুই দিন আগে হোক দুই দিন পর হোক প্যাকেট কিন্তু একদিন হইতেই হবে। নাফরমান বদমাশ বেঈমানকে যখন কবরের দিকে নিয়ে রওনা করবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, নাফরমান বদমাশ বেঈমান স্বপ্নের মধ্যে চিল্লাইবার বলবো, ও আমার ছেলে, ও আমার বাবা, ও আমার ভাই, ও আমার বন্ধু, তোরা আমাকে কোথায় নিয়ে যাও? এ আমার দোস্ত, তোদের সাথে কত আড্ডা মারছি, কতই না খেলাধুলা করছি, এ আমার ছেলে তোদের জন্য বিদেশে থাকিয়া জীবনটাকে ধ্বংস করিয়া ফেলাইছি। এ আমার ছেলে আমার নিজের মুখের মধ্যে খানা না তুলিয়া তোদের মুখের মধ্যে খানা তুলিয়া দিছি। এ আমার ছেলে তোদেরকে ভালো রাখার জন্য রৌদ্রের মধ্যে কাজ করিয়া পিঠটাকে কালো বানাইয়া ফেলাইছি। ইনু এমন কোনো কষ্ট নাই যে কষ্ট করি নাই, তোদেরকে ভালো রাখার জন্য এমন কোনো কষ্ট নাই যে কষ্ট আমি করি নাই। আজকে কি তোর বাবার জন্য মায়াও নাই, দয়াও নাই, কষ্টও নাই? এ আমার ছেলে তোর হাতেও ধরছি, পায়েও ধরছি, তোর বাবাকে কবরের দিকে নিয়ে যাস না। এ আমার ছেলে তুই কি দেখো না কবরের মধ্যে নিরানব্বইটা সাফা করে আমার দিকে তাকাইয়া রয়েছে। ওই যে কবরের মধ্যে জাহান্নামের আগুন দাউ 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 করে জ্বলতে আছে। এ আমার ছেলে তোর হাতেও ধরছি, পায়েও ধরছি, ওই কবরের দিকে আমাকে নিয়ে যাইও না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, নাফরমানের চিল্লা চিল্লি দুনিয়ার কোন মানুষ যদি শুনতে পাইতো, ওই নাফরমানকে ফালাইয়া দিয়া সবাই জঙ্গলের দিকে চলিয়া যেত, নাফরমানকে কেউ কাফন দাফন করতে পারতো না। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও, আল্লাহ রে সবাইকে মাফ করিয়া দাও। আল্লাহ যাদেরকে নিয়ে আসছো একজনকে তুমি জাহান্নামে জ্বালাইও না। আল্লাহ যাদেরকে নিয়ে আসছো তোমার ওলি না বানাইয়া কাউকে বিদায় দিও না। আল্লাহ আমাদের সবাই গলার মধ্যে হেদায়েতের মালা পরাইয়া দাও। বাবার এই কবরের মধ্যে হাজার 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 বছর থাকতে হবে, এরপর আল্লাহ পাক কিয়ামতের ময়দান কায়েম করবে। বাবারে দুনিয়ার চিন্তা করতে করতে কারোর বয়স তো তিরিশ হয়ে গেল, দুনিয়ার চিন্তা করতে করতে কেউ তো চল্লিশ অতিক্রম করিয়া ফেলাইছে, দুনিয়ার চিন্তা করতে করতে কারোর দাড়ি চুলগুলি পাকাইয়া সাদা বানাইয়া ফেলাইছে, দুনিয়ার চিন্তা করতে করতে কেউ কবরের কিনারায় কিনারায় ঘোরাফেরা শুরু করিয়া দিছে রে বাবা। কিন্তু কিয়ামতের চিন্তা করার সুযোগ পাও নাই রে বাবা। আমার অনুরোধ থাকবে কয়েকটা মিনিটের জন্য দুনিয়ার চিন্তা দূর করিয়া একটু কিয়ামতের চিন্তা করিয়া দেখো। আজকে দুনিয়ার থেকে সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, এই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের থেকে গরমের দিনে সূর্য যখন গরম দেয়, সূর্যের গরমে দুই তিন ফিট পুকুরের পানি গরম হইয়া যায়, রাস্তার পিচ গলিয়া যায়, বালু উত্তপ্ত হইয়া যায়। তুমি কি দেখো না এই বছর কুয়েতে সূর্যের গরমে খাজুর বাগানে আগুন লাগিয়া গেছে? আল্লাহ তুমি মাফ করিয়া দাও। নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের সূর্যের গরমে ছায়া গেরা দুনিয়ার ঠান্ডা দুনিয়ার পানি যদি গরম হইয়া যাইতে পারে, রাস্তার পিচ গলিয়া যাইতে পারে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এত উঁচা সূর্যটাকে এক হাত বা সোয়া হাত মাথার উপর উব্বুর করে ফালাইয়া দিয়া আল্লাহ পাক ডাক দিয়া, সূর্য তোর মধ্যে যত গরম আছে সমস্ত গরম ছাড়িয়া দে, নাফরমানরা বুঝুক আমি মাওলা কেমন। সূর্য মাওলার হুকুম ভাই এমন ভাবে গরম দেওয়া শুরু করবে, সূর্যের গরমে মাথাটা ওটা টাস টাস করে ফাটিয়া যাবে, মগজ ভাতের মতো উতলে থাকবে, নাক এবং মুখ দিয়া মগজ গলিয়া গলিয়া পড়তে থাকবে, মানুষ দাঁড়াইতে পারবে না, মানুষ শুধু লাফাইতে থাকবে। বাবারে দুনিয়াতে কয়দিন বাঁচবো? তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি বছর।
আর কোনো মোল্লা মৌলবীর কিরসা কাহিনী না, কোনো পীর বুজুর্গর কোনো বাণী না। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ওই কিয়ামতের ময়দানে সূর্যের গরমের নিচে শুধু দাঁড়াইয়া থাকবে খামসিনা আলফাসানা, পঞ্চাশ হাজার বছর। আল্লাহ তোমার আরশের নিচে জায়গা করিয়া দিও। আল্লাহ তোমার আরশের নিচে আমাদের সবাইকে জায়গা করিয়া দিও। বাবারে, ওইদিকে সূর্যের গরম সহ্য করতে পারবে না। আবার নাফরমানরা দেখবে কোটি কোটি আল্লাহওয়ালারা পুলসিরাত পাড়ি দিয়ে মাওলার জান্নাতে চলিয়া যাইতে আছে। কত বাবা দেখবে তার ছেলে পুলসিরাত পাড়ি দিয়ে মাওলার জান্নাতে চলিয়া গেছে, বাবাই ধরা খেয়ে গেছে। যেরকম নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবাই দেখবে তার ছেলে নবী ইব্রাহিম পুলসিরাত পাড়ি দিয়ে মাওলার জান্নাতে চলিয়া গেছে, ছেলে আটকা, বাবাই আটকা পড়িয়া গেছে। আবার কত সন্তান দেখবে তার বাবা চলিয়া গেছে, সন্তান ধরা খেয়ে গেছে। যেরকম নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে দেখবে তার বাবা নবী নূহ পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া গেছে, তার ঔরার যার সন্তান আটকা পড়িয়া গেছে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। কত স্ত্রী দেখবে স্বামী চলিয়া গেছে, স্ত্রী ধরা খাইয়া গেছে। যেরকম নবী লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম স্ত্রী দেখবে তার স্বামী চলিয়া গেছে, স্ত্রী আটকা পড়িয়া গেছে। আবার কত স্বামী দেখবে তার স্ত্রী চলিয়া গেছে, স্বামী বেচারা আটকা পড়িয়া গেছে। যেরকম ফেরাউন দেখবে তার স্ত্রী আসিয়া জান্নাতে চলিয়া গেছে, পুলসিরাত পাড়ি দিয়া চলিয়া গেছে, কিন্তু স্বামী ফেরাউন ধরা খেয়া গেছে। কত বড় লোক দেখবে তার পাশের বাড়ির গরিব আব্দুল্লাহ পুলসিরাত পাড়ি দিয়া চলিয়া গেছে, বড় লোক বেচারা ধরা খেয়া গেছে। কত মালিক দেখবে তার গোলাম চলিয়া গেছে, মালিক আটকা পড়িয়া গেছে। কত উস্তাদ দেখবে ছাত্র চলিয়া গেছে, উস্তাদ ধরা খেয়ে গেছে। কত পীর দেখবে তার মুরিদ চলিয়া গেছে, পীর আটকা পড়িয়া গেছে। আবার কত মুরিদ দেখবে তার পীর চলিয়া গেছে, মুরিদ আটকা পড়িয়া গেছে। মোমেন মুত্তাকিনদের পুলসিরাত পাড়ি দিয়া দেখিয়ে নাফরমানদের মনের মধ্যে আশা হবে আমরাও পুলসিরাত পাড়ি দিতে পারবো। যখন ইমানবিহীন আমলবিহীন হামাগুড়ি হাপ্পড় দিয়া আস্তে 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 পুলসিরাতে উঠবে, অমনি কাটিয়া কাটিয়া পিছলাইয়া পিছলাইয়া ঘুম ঘুম করে জাহান্নামের মধ্যে পড়িয়া যাবে। আর তো মনে হয় সহজে জাহান্নাম থেকে উঠবে না। আল্লাহ আল্লাহ তুই মাফ করিয়া দাও। যখন পুলসিরাতের উপর দিকে নাফরমানরা পড়িয়া যাবে, সত্তর বছর পর্যন্ত জাহান্নামের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। বাবারে সহ্য করতে পারবি? ওই জাহান্নামের এক সেকেন্ড আযাব কেউ তো সহ্য করতে পারবো না।
কেউ যদি বলতে পারে হুজুর আমার পাও ধরলে আমি আর গুনার কাজ করব না, বাবা আমি আল্লাহর কসম করে বলতে আছি সবার সামনে, তোমার একশো বার পায়ে ধরতে রাজি আছি বাবা, তারপরও গুনার কামের কাছেও যাইও না। বলতে পারো হুজুর গুনার কাজ আমি করব, জাহান্নামে আমি যাব, আপনি এত ব্যস্ত কেন, আপনার কিসের ঠেক পড়ছে, আপনি কেনই বা আমার হাতে পায়ে ধরতে চান? বাবা তুমি বিচার করো, তুমি যদি কোনো পুকুরের পাড় থেকে হাঁটিয়া যাও, আর যদি দেখো পুকুরের পাড়ে কোনো একটা বাচ্চা পানি নিয়ে খেলা করতে আসে, তুমি বাচ্চাকে চেনো অথবা নাই চেনো, তুমি যদি মানুষ হইয়া তো বাচ্চাকে পুকুরের পাড়ে না খেয়াই কিন্তু যাইতে পারবা না। যখন তুমি বাচ্চাকে পানি থেকে তুলবা, বাচ্চা তোমাকে লাথি দিবে, কামড় দিবে, গালি দিবে, তখন তুমি বাচ্চাকে বলবো রে বাচ্চা তুমি তো বুঝো না, তুমি পানির খেলার মজা পাইয়া পানির সাথে খেলতে আসো, বাধা দেওয়ার কারণে তুমি আমাকে লাথি দাও, কামড় দাও, গালি দাও। ওরে বাচ্চা পানির সাথে খেলতে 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 হঠাৎ যদি পানির মধ্যে পড়িয়া যাও, আর তো বাবা সহজে পানি থেকে উঠবা না। বাবার আমরাও কোরআন এবং হাদিসের দৃষ্টিতে দেখতে আছি কতকে আল্লাহ পাকের বান্দাবান্দি সিনেমায় মজা পাইয়া, ভিসিআরে মজা পাইয়া, বেপর্দায় জেনায় মজা পাইয়া, হারামের মধ্যে মজা পাইয়া, নামাজ কাজায় মজা পাইয়া, রোজা ছাড়ায় মজা পাইয়া, এক কথায় গুনার কাজে মজা পাইয়া জাহান্নামের কিনারায় বসে খেলা করতে আছে, আনন্দ ফুর্তি নাচা নাচের মধ্যে লিপ্ত হইয়া আছে। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, এই খেলা করা অবস্থায়, নাচা নাচা অবস্থায় হঠাৎ যদি পিছন থেকে আজরাইল ধাক্কা দিয়া বল, অমনি উল্টে ঘুম করে জাহান্নামে পড়িয়া যাবারে বাবা, আর তো মনে হয় সহজে জাহান্নাম থেকে উঠবা না। ও বেনমাজি তুমি কি দেখো নাই কত বেনমাজি নামাজ ধরার আগে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আহা, ও গুনাহগার তুমি কি দেখো নাই কত গুনাহগার তওবা করার আগে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। ও মদখোর তুমি কি দেখো নাই কত মদখোর মদ পান করতে করতে আজরাইল লাথি মারিয়া জাহান্নামে পালাইয়া দিছে। তুমি আগামীকাল বাঁচবা, তওবা করবা, মাওলাকে রাজি খুশি করিয়া মাওলার কবরে যাবা। এই গ্যারান্টি তোমাকে কে দিছে রে বাবা? নফস এবং শয়তান ছাড়া এই গ্যারান্টি কেউ দিতে পারে না। তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেয়া কামল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়, গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছন নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে ভেজাল, শিরক, বেদাত, হিংসা, হাসাদ, ব্যবসা বাণিজ্যে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে।
বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি Chormonai বুঝি না, Chormonai র দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। Chormonai যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলম নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না।